আমি ওয়াসিমা ফারহান। আজকে আমার কবিতা কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দুরের পাল্লা। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূরপাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীর ঘর ওই চর জাগছে, বন হাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোন গো, ঘুমটায় ফাঁক রয় মন উং মন গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। টাটা।